হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমরা বেরোচ্ছি একটা জায়গায় যাব বলে, ঠিক আছে? আর পুরো রেডি হয়েছি। আমার বন্ধু আসছে রাজু, তো আমরা যাব আজকে। কোথায় যাব ঠিক হয়নি, দেখা যাক কি হয়। ও আসছে জাস্ট।
রেডি। হাই ফ্রেন্ডস, আমি রেডি। এবার আমরা বেরোবো, আপনারা দেখুন। আমাদের এই গাড়ি নিয়ে বেরোচ্ছি, আপনারা দেখুন, এই গাড়ি নিয়ে বেরোচ্ছি আমাদের। হাই ফ্রেন্ডস,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমরা দুজনে আজকে বেরোচ্ছি,
আমরা চলে এসেছি রংবাজ শ্যামলের কাছে ঘুরতে।
ঘুরতেও বেরোচ্ছি, কিছু ভিডিও শ্যুটও করবো আমাদের রিলসের জন্যে।
আপনারা দেখুন,
ওরও রিলস দরকার আছে, ও অনেক দিন থেকেই বলছে আমাকে, আর আমিও বলছি। আমরা আজকে সময় পেয়েছি, আমরা দুজনেই তো অ্যাকচুয়ালি ড্রাইভার, ঠিক আছে?
আজকে আমরা টাইম পেয়েছি খুব।
আমাদের সময় বের করা প্রচুর কষ্টের ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, আমরা যেখানে যাচ্ছি তোমাদেরকেও দেখাবো। Best of luck, ঠিক আছে?
দেখো ভালো করে আমি শ্যামলদাকে দেখিয়ে দিই, শ্যামলদাকে দেখিয়ে দিই।
হ্যাঁ,
শ্যামলদা বেরোচ্ছে গাড়ি দিয়ে।
আমরা বেরিয়েছি, দেখেছো গাড়িটা এসে গেছে। রাজু আজকে খুব সেই ভোর, রাজু আজকে পুরো ভোর ওরকম না, ভোর 5টায় চলে এসেছে।
তারপরে নেক্সট, হ্যাঁ
মানে ভোর 5, সরি, ভোর 5টা থেকে রেডি হয়ে আছে।
ঠিক আছে, 5টা থেকে আমরা উঠে আছি। হ্যাঁ ইয়েস।
ও ঘুমায়নি আমার জন্য, শুধু আমার জন্য। আর টিঙ্কুদা, তুমি সাথে রংবাজ শ্যামল, আর আমার শর্ট নাম হচ্ছে টিঙ্কু, মানে ও টিঙ্কুদাই বলে।
হুম হুম।
কেটে দাও
তো দেখতে থাকুন, আমরা অনেক ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন।
একদম। বন্ধুরা, আমরা গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, হ্যাঁ দেখতে পাচ্ছ, আমরা স্টার্ট দিয়ে দিয়েছি। আমরা এখন গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য পুরো সম্পূর্ণ স্টার্ট দিয়ে দিয়েছি, গাড়ি বেরিয়েছি। চলো তোমরা এই দেখো, আমরা রোডে উঠছি, দেখতে পাচ্ছ?
এই সুপার বাইক যাচ্ছে।
এই আমরা রোডে উঠে পড়লাম, আমরা বেরিয়ে পড়েছি, একদম রোডে উঠে পড়েছি, মানে জাস্ট পৌঁছেই যাব মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা ভিডিওটা
দেখো আমরা নিমদিঘি মোড় পার হচ্ছি,
এটাই তো শুট করবে, এটাই তো তুমি।
এ সব পিকনিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ, সব এ কলকাতার বাস।
হ্যাঁ, আপনারাও আসুন, এখানে অনেক।
আসুন, আমরাও একটা জায়গায় যাচ্ছি, সেখানেও পিকনিক স্পট। তোমরা ভিডিও দেখতে থাকো। এই দেখো।
ঢুকবো কিছুক্ষণের মধ্যেই। স্লো করে দাও। দেখতে পাচ্ছ।
जाता तड़प ही ऐसी है ना।
হাই, thank you.
नहीं नहीं,
নামছে এখন দেখুন খুব সুন্দর এ শ্যামলদা নামছে। শ্যামলদা কেমন লাগছে আজকে তোমাকে এইখানে এসে?
খুব ভালোই লাগছে, জায়গাটা বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো, বন্ধুদেরকে জানাও।
তুমি বলেছো, চলো দিকে সুন্দর লাগছে। সর্ষে ফুলের বাগান
হ্যাঁ, শুধু এইখানে সর্ষে ফুলের বাগান দেখুন।
দেখতে পাচ্ছ,
চলো আগে আগে চলো, সর্ষে ফুলের বাগান দেখুন খালি।
দেখতে পাচ্ছ,
শ্যামলদা যাচ্ছে, চলো চলো বাঁধ ধরে চলো না, চলো চলো আমি আছি, চলো না, বললাম আমি কথা হলো। সর্ষে ফুল, খালি সর্ষে ফুল, এইখানে চাষবাস খালি হয়। শ্যামলদা কেমন লাগছে বলো দেখে?
সুন্দর লাগছে।
হ্যাঁ, শ্যামলদা কিছু দেখতে পেয়েছে, দেখান।
এটাকে তোলা তোলো।
সর্ষে ফুলের মধ্যে বলে না ভূত থাকে, সর্ষে ফুলে ভূত থাকে না, মৌমাছি থাকে। দেখুন খালি সর্ষে ফুল, তার মধ্যে আমাদের এই তো শ্যামলদা।
এবার
শ্যামলদা এইগুলো কি? এইগুলো কি মূলো গাছ?
এটা হচ্ছে মূলো গাছ।
হ্যাঁ, কত চাষবাস হয়েছে দেখুন, আমাদের চাষি ভাইয়েরা কত সুন্দর করে চাষবাস করেছে দেখুন, চাষবাস করেছে বলো শ্যামলদা।
হ্যাঁ, অনেক পরিশ্রম করার পর এইরকম খুব সুন্দর একটা চাষ হয়।
কত সুন্দর করে,
কত এর পেছনে খাটতে হয় মানুষকে। হ্যাঁ, একটা চাষি এর মধ্যে তার সব কিছুই দিয়ে দেয় বলতে গেলে, কিছু পয়সার জন্য, উপার্জন করার জন্য।
কত সুন্দর চাষ,
দেখতে পাচ্ছ তোমরা? এবার পুশ করো রাজু, পুশ করো।
পুরো মাঠটাকে হলুদ করে ফেলেছে দেখুন।
হ্যাঁ বন্ধুরা, কি গাছ যদি কেউ জেনে থাকো কমেন্টে আমার জানাবে। দেখো এটা বাঁধাকপি, বলেই দিলাম। কত সুন্দর লাগছে পাতাগুলো দেখো, এত সুন্দর। একবার পুরো পাতা এখনো তৈরি হয়নি।
পুরো পুরো একদম গোলাপের মতন লাগছে দেখুন।
দেখুন কত সুন্দর লাগছে।
কত সুন্দর চাষিরা কি সুন্দর ভাবে চাষ করেছে জিনিসটাকে।
এটা আমাদের চাষি না, এটা আমাদের কাকা।
দেখুন কত কত, হ্যাঁ কত আছে।
পুরোটাই বাঁধাকপি, আর মাঝখানে যে লাল শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল নোটে।
দেখুন কত সুন্দর জিনিসটা, কত সুন্দর,
ওর মাঝখানে কিন্তু লাল নোটে আছে, দেখতে পাচ্ছ তোমরা।
কত সুন্দর করে চাষ করেছে দেখুন কি সুন্দর লাগছে। এইখানটা এর মুখে শেষ করো। ওই কাকিমাটার কাছে,
দেখো খালি এই পুরোটা বাঁধাকপি।
ওই কাকিমাটার কাছে চলো। তুমি কোথায়?
ছবি
এটা মূলো গাছ মনে হয়,
কি গাছ তোমরা বলো বন্ধুরা, কি গাছ?
সর্ষে গাছ নাকি? দেখুন কত হয়েছে।
যদি কেউ জেনে থাকো কমেন্টে আমার জানাবে।
এইটা তো,
কি অপূর্ব লাগছে পাতাগুলো দেখো বন্ধুরা, পাতাগুলো দেখো কত বড় বড় পাতাগুলো দেখতে পাচ্ছ।
এইটা দেখো, এইটা। ও ঠিক আছে, এই বাগানটা তোলো, এই বাগানটা। এটাও বেগুন হয়েছে টিঙ্কুদা।
রাজু ফুলকপি আর ওলকপি কিনেছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ বল, ফোন করেছিলি? হ্যালো হ্যালো, তুই বসাইনি না?
হ্যাঁ নিবে না, চলো আমার কাটবো।
ও আচ্ছা, কত করে দিচ্ছ?
ওই 25 টাকা 20 টাকা।
কি বলছো হ্যাঁ আমাদের
ওই মালটা দেখবে, চলো।
ও তো বাজারেতেই তো।
এইখানে বাজারের রেটে বললে হবে, তোমাদের এদিকে ঘুরতে এসেছি।
দেখো
নিশ্চয় এখানে যোগাযোগ নেই।
ঘুগনি মুড়ি ডিম ভাজা আমরা খাচ্ছি, খুব খিদে পেয়েছে, সামনে যা পেয়েছি তাই খাচ্ছি। রাজুদা ধরে আছে। এখন হচ্ছে আমাকে প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমরা এখন খাবারের মানে কোনখানে দোকান একটা খুব ভালো পাচ্ছি না, দেখছি একটা সামনে দোকান পেয়েছি, এখানেই খাওয়া। এ দেখো এখানে একটা সুন্দর বাগান আছে।
কত ভয় লেগে গেছে দেখবা, বাইক নামাবে কি করে রে, নামাচ্ছে তোর। এই যে নদী যখন পার হবো কিছুটাই করে দেবে। ওরা চালিয়ে নেওয়া হবে নাকি রে ভাই? হ্যাঁ বাড়ি চলে। ওয়াও, তো ভালো তো।
কি ভাবছো তুমি?
হ্যাঁ
সন্ধ্যের আগেতেই এই। হ্যাঁ খুব বেঁধে না, আর ধরা আছে থাকবে তো।
এই দেখো কাকিমা হচ্ছে বাঁধাকপি মূলো
ওই সব পয়সা বাবা গেলুম, ওই কপি দিয়েছে একটা, হ্যাঁ নিয়ে যাচ্ছি, বলে দিয়েছো কি করবো।
নিয়ে যাচ্ছে এখান থেকে চাষে। হ্যাঁ
সব চাষ হচ্ছে দেখুন।
কে রে?
নিজেরা ভয় ভয় না পেয়ে তোদের ভেঙে গেছে।
নাটক নাটক হচ্ছে এটা।
বোটে চড়ে নিলাম, গাড়ি গেলে ইন্স্যুরেন্স করা আছে, পেয়ে যাবো। ভিডিও তোলো গো ভাই, শালা গিক্সার ভাবছে ঘরে বসে শালা আজকে নৌকা চড়াচ্ছে।